সারা দেশে আতঙ্কের নাম রাসেলস ভাইপার সাপ। এই আতঙ্কের মধ্যে এবার পুলিশ একাডেমিতে ১৬টি রাসেলস ভাইপার সাপ উদ্ধার করা হয়েছে। প্রথমে সকাল ১০টায় ৯টি সাপের বাচ্চা বের হয়ে পুলিশ একাডেমিতে আসে। এরপর দ্বিতীয় দফায় আরও ৭টি সাপ বের হয়ে আসে। এর মধ্যে বেশ কয়েকটি রাসেলস ভাইপার সাপ মেরে ফেলা হয়। একাডেমির অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ আব্দুল মাবুদ দুলাল এ তথ্য নিশ্চিত করে বলেন, সম্প্রতি দেশের বিভিন্ন জেলার লোকালয়ে এ সাপ দেখা যাচ্ছে, যা নিয়ে জনমনে আতঙ্ক ছড়িয়ে পড়ছে। রোববার সকাল থেকে দুই দফায় রাসেলস ভাইপার সাপের বাচ্চাগুলো জনসম্মুখে বের হয়ে আসে। প্রথমে ৯টি, পরে আরও ৭টি সাপের বাচ্চা দেখা যায়। এ ঘটনা ঘটেছে রাজশাহীর চারঘাট উপজেলার সারদাই পুলিশ একাডেমিতে। সবগুলো সাপ পুলিশ একাডেমির ভেতরেই ছিল বলে জানান অতিরিক্ত এ পুলিশ সুপার। তিনি বলেন, বেশ কয়েকটি সাপ মেরে ফেলা হয়েছে, বাকি কয়েকটি সাপ বন কর্মকর্তার কাছে হস্তান্তর করা হয়েছে।